তবে দুটি কারণে ভূগর্ভস্থ পানীয় ব্যবহারের অযোগ্য হতে পারে। তার মধ্যে একটি কারণ হলো প্রাকৃতিক কারণ এবং অন্যটি মানবসৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে রয়েছে মাটিতে অস্বাস্থ্যকর জীবাণু মিশে থাকা, যা পানি নিচে যাওয়ার সময় পানিতে মিশে যেতে পারে, ও মানবসৃষ্ট কারণের মধ্যে রয়েছে জমিতে অধিক পরিমাণে কীটনাশক ব্যবহার ও বিভিন্ন কারণে মাটিকে দূষণ করা। বন্ধুরা, তাই ভূগর্ভস্থ স্বাস্থ্যকর পানি ও পানির লেভেল ঠিক রাখার জন্য আমরা লক্ষ্য রাখতে হবে যে ভূপৃষ্ঠের পানি বা সারফেস ওয়াটার মাটির নিচে যেতে পারছে কিনা, ও তার সাথে আরও লক্ষ্য রাখতে হবে আমাদের পরিবেশ কোনো কারণে দূষিত হয়েছে কিনা। বন্ধুরা, আমি বিল্লাল ছিলাম পুরো ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার কাঙ্ক্ষিত সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। ভালো লেগে থাকলে লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, এবং সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিন যাতে সবার আগে পেয়ে যান আমাদের ইনফরমেশনাল ভিডিওগুলো। এবং আপনার যদি কোনো জানা অজানা প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট।